This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বেচ্ছায় পদত্যাগ করলেন সন্দীপ ঘোষ এবং তিনি পদত্যাগ করবার সময় কি বলেছিলেন শুনুন।
মৃত্যুর এই দুর্ঘটনার নৈতিক দায়িত্ব স্বীকার করে নিয়ে আজকে রেজিগনেশন দিলাম আমার প্রিন্সিপাল চেয়ার থেকে এবং সার্ভিস থেকে। আমার নামে যে, আবারও বলছি, যে অপপ্রচার হয়েছে এগুলো সমস্ত মিথ্যে। আমি এটুকু বলতে পারি, যে চোর ডাকাত, ডাক্তারদের মধ্যেও কিন্তু অনেক চোর ডাকাত আছে, আপনারা হয়তো খুঁজে বার করবেন ভবিষ্যতে, আপনারা জানতে পারবেন সেই চোর ডাকাতদের মুখোশগুলো, মুখোশ পরে তারা ভেবেছিল যে সন্দীপ ঘোষ বোধহয় রেজিগনেশন দিতে জানে না, কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি মাথা উঁচু করে থাকতে জানি, সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচতে জানি। আমি অর্থোপেডিক সার্জেন, করে খেতে পারবো, দুটো হাত আছে, ভগবানের কাছে আমার বিশ্বাস আছে। আমি চাই যে সত্যি উদ্ঘাটিত হোক এবং আসল দোষীরা শাস্তি পাক। অনেকেই চোর ডাকাত পয়সা তোলা বাজ, সেগুলো আমি আরজি করে বন্ধ করেছিলাম। আমি আরজি করে যতদিন প্রিন্সিপাল ছিলাম আমি মাথা তুলে কাজ করেছি। আমি সৎ ব্যক্তি হিসাবে আমার আশেপাশে যারা থাকে, এই যে লোক দেখছেন আপনারা আজকে চিনে নিন, এরা প্রত্যেকটা লোক সৎ। চাইবো যে আরজি করের ছাত্রছাত্রীরা শীঘ্রই কাজে যোগদান করবে। আমার রেজিগনেশনই তাদের মেন কাম্য ছিল, সারা রাজ্যবাসীর কাম্য ছিল। আমার বলে মনে হয়েছে গত 3 দিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমি যে কটূক্তি সহ্য করেছি, আমার পরিবার যে যন্ত্রণা সহ্য করেছে, আমার ছোটো ছোটো দুটো বাচ্চা যে সহ্য করেছে, তাতে বাবা হিসাবে আমি লজ্জিত। আমি তাই এই লজ্জার শেয়ার করার জন্য আমি রেজিগনেশান দিতে রাজি হলাম এবং আমি রেজিগনেশন দিয়ে গেলাম। আমার মুখে কথা বসিয়ে কিছু স্বার্থান্বেষী, কিছু বিরুদ্ধ গোষ্ঠী পুরোটা রাজনৈতিক খেলা নেমেছে, রাজনৈতিক খেলায় মত্ত হয়েছে। আর রাজনৈতিক খেলা আমি কোনোদিন খেলিনি। আমাকে অনেকেই সরকার পক্ষের বলেছে, হ্যাঁ আমি আবার জোর করে বলবো, আমি সরকারি কর্মচারী, সরকারের দায়িত্ব আমি শেষ মুহূর্ত অবধি পালন করব যতক্ষণ আমার শরীরে প্রাণ থাকবে। আমাকে কোনো সরকারি কর্মচারী, কোনো তরফ, কোনো মন্ত্রী আমাকে ফোন করেননি বা আমাকে বাধ্য করেন রেজিগনেশন দিতে। আমি স্বেচ্ছায় রেজিগনেশন দিচ্ছি।
এর আগেও একই অভিযোগ উঠেছিল আপনার বিরুদ্ধে, অনিয়মের অভিযোগ উঠেছিল, বিভিন্ন আন্দোলন হয়েছিল, আপনি কটূক্তি করেছেন এই অভিযোগ করে, তখনও সোশ্যাল মিডিয়ায় ঝড় বলেছিল।
হ্যাঁ, কিন্তু কারণ হচ্ছে এখানে একজনের মৃত্যু, এবং মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু, যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না।
এবার কেন তফাৎ হলো?
আমার সঙ্গে কোনো মন্ত্রী, কোনো সিনিয়র অফিসারের কথা হয়নি, না আমার সঙ্গে কোনো স্বাস্থ্যমন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী, কোনো সিনিয়র অফিসারের কথা হয়নি। এটা আমার নিজের দায়িত্ব।
ন্যাশনাল মেডিকেল কলেজে আপনাকে বদলি করা হচ্ছে, এটা যখন প্রতিষ্ঠিত হয়ে গেছে সেই জন্য কি আপনি ইস্তফা দিলেন আজকে?
আমি জানি না এই খবর, আমার কাছে এই খবর এখন অবধি নেই, আমি শুনিনি, এখনো কোনো বদলি অর্ডার আমি হাতে পাইনি, আমি জানিও না,
দ্বিতীয় যে বিষয়, একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, আরেকটা যে বিষয় হচ্ছে যে যারা আন্দোলন করছেন তারা বলছেন আপনি মঞ্চে একবারও যাননি।
আমি জানি না। ধন্যবাদ, আমাকে যেতে হবে প্লিজ।
আপনি মঞ্চে একবারও যাননি।
সন্দীপ ঘোষের বক্তব্য আপনাদের শোনালাম। প্রবল চাপের মধ্যে আরজিকরের অধ্যক্ষের পদ ছাড়লেন তিনি। আন্দোলনের চাপেই কি ইস্তফা আরজিকরের এই অধ্যক্ষের? কথা বলে নেব আমাদের প্রতিনিধি সৌরভের সঙ্গে। সৌরভ, কি জানা যাচ্ছে?
দেখো, ঘটনাক্রম তো সেই রকমই ইঙ্গিত দিচ্ছে। তার কারণ হচ্ছে বৃহস্পতিবারের ঘটনা, বৃহস্পতি, শুক্র, শনি তখনও আন্দোলন চলছিল, কিন্তু তখনও পর্যন্ত অধ্যক্ষ কিন্তু নৈতিক দায় স্বীকার করেননি, একবারের জন্য আন্দোলনের মঞ্চেও আসেননি, কখনো তার মুখে কথা শোনাও যায়নি যে পিজিটি ছাত্রী যিনি নিহত হয়েছেন তিনি তার সন্তান সম।
হুম,
এই কথাটাই তো বারবার বলে আসছিলেন এখানকার আন্দোলনরত ছাত্রছাত্রীরা যে যারা পিজিটি রয়েছেন তাদের অভিভাবক হচ্ছেন প্রিন্সিপাল, তিনি কেন মঞ্চে আসছেন না?
একদম।
এমনকি যখন মৃতদেহ এখান থেকে বেরিয়ে যাচ্ছে তখনও পর্যন্ত অধ্যক্ষের তরফে, যার আজ মনে হচ্ছে যে তার কন্যা সম, তিনি কি একটা ফুলের মালা দিয়ে শেষ শ্রদ্ধা জানিয়েছিলেন? সেই সময় তো হয়নি। পরবর্তী ক্ষেত্রে যখন আন্দোলনের রাশ রবিবার পিজিটিরা হাতে তুলে নেন, সামগ্রিকভাবে চারিদিকে কর্মবিরতি শুরু হয়ে যায়, নন এমার্জেন্সির পাশে এমার্জেন্সি যা এখনও চলছে, এবং যখন আন্দোলন এই চেহারা নেয় যে we want justice, এবং প্রত্যেকটা মেডিকেল কলেজ আজের জায়গায় দাঁড়িয়ে এই মাত্র খবর হচ্ছে টাটা মেডিকেল ক্যান্সার, অর্থাৎ বেসরকারি স্বাস্থ্যক্ষেত্রেও এই আন্দোলনে একজোট হয়েছে, সারা দেশে আন্দোলনের ঢেউ উঠেছে।
হুম হুম হুম
সর্বোপরি এই আন্দোলনের চাপে যখন স্বাস্থ্য ভবন পাকাপাকিভাবে, আরও স্পষ্টভাবে বলতে গেলে রাজ্য প্রশাসন পাকাপাকিভাবে এই সিদ্ধান্ত নেয় যে আন্দোলনের যে দাবি রয়েছে এমএসবিপির পর অধ্যক্ষকেও পদত্যাগ করতে হবে, অধ্যক্ষকে এখান থেকে বদলির সিদ্ধান্ত হয় ন্যাশনাল মেডিকেল কলেজে, তখনই আমরা দেখলাম যে সোমবার সকালে অধ্যক্ষ পাল্টা পদত্যাগ করলেন। কোথাও মনে করা হচ্ছে যে তাকে যে বদলি করা হচ্ছে এই বদলির সিদ্ধান্তকে তার সেটা স্বাভিমানে লেগেছে, তিনি এটা মেনে নিতে পারছেন না, আর মেনে নিতে পারছেন না বলেই তিনি এখান থেকে পদত্যাগ করলেন।
হুম
কারণ ইনি সেই অধ্যক্ষ যে অধ্যক্ষের বিরুদ্ধে এর আগেও আন্দোলন হয়েছে, ইনি সেই অধ্যক্ষ।
একেবারেই সৌরভ, নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ তোমায়। পাশাপাশি পদত্যাগের সময়ও একেবারে দায়িত্বজ্ঞানহীনের মতন আচরণ করলেন তিনি। নিগৃহীতার নাম অন্তত পক্ষে 6 বার প্রকাশ্যে উচ্চারণ করলেন সন্দীপ ঘোষ। সর্বোচ্চ আদালতের নিয়ম, তাও কি তিনি জানেন না? কথা বলবো চিকিৎসক সংগঠনের নেতা মানস গুমটার সঙ্গে। আপনাকে TV9 বাংলায় স্বাগত। মানসবাবু, এটা কি ধরনের দায়িত্ব জ্ঞানহীনতার আচরণ যে নিগৃহীতার নাম, যার নাম আমরা দিয়েছি তিলোত্তমা, সেই নিগৃহীতার নাম তিনি 6 বার প্রকাশ্যে উচ্চারণ করলেন, আপনার কি রিয়াকশন?
এটা আমাদের লজ্জা শুধু নয়, এটা আমাদের রাজ্যের লজ্জা, এটা আমার দেশের লজ্জা। এবং উনি আমাদের সমস্ত গোটা দেশের আইনের মুখ পোড়ালেন। উনি যে আচরণ করেছেন এই বীভৎস, ঘৃণ্য এবং যদি বলেন হাড় হিম করা ঘটনার পর উনি যে ভূমিকা পালন করেছেন, তাতে কোনো নিন্দাই ওনার জন্য যথেষ্ট নয়। ওনাকে অবিলম্বে বুক করা উচিত, ওনাকে ইন্টারোগেশনের আওতায় আনা উচিত। ওনার ফোন কল, মানে যবে থেকে ওই ঘটনার পর থেকে ওনার ফোন কল ট্যাপ মানে দেখা উচিত পুলিশের, মানে কোথায় কি কিভাবে কি হয়েছে। ফলে আমরা ওনাকে ধিক্কার জানাচ্ছি ওনার এই আচরণের জন্য। আমরা দাবি করছি জয়েন্ট প্ল্যাটফর্মের পক্ষ থেকে যে একইভাবে ওনাকে ইমিডিয়েটলি বুক করতে হবে, ওনাকে ইন্টারোগেশনের মধ্যে নিয়ে আসতে হবে। এবং কোনো কলেজে রেজিগনেশন দিয়েছে, কোনো কলেজে আমরা ওনাকে এখন আর ঢুকতে দিতে চাই না, ঢুকতে দেব না, সেটাই আমরা প্ল্যান করছি। ওনার ফোন হচ্ছে, যদি বলেন যে ফোন কল অবিলম্বে দেখা উচিত পুলিশের যারা ইনভেস্টিগেশন করছেন সিটেট কমিটির পক্ষ থেকে, এবং অবধারিতভাবে ওনাকেও বুক করে কাস্টডিতে নিয়ে জেরা করা উচিত।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ। কথা বললাম মানুষ গুমটার সঙ্গে। আরো একবার আপনাদের জানিয়ে দিই, একেবারে দায়িত্বজ্ঞানহীন আচরণ করলেন পদত্যাগের সময়ও। নিগৃহীতার নাম অন্তত 6 বার প্রকাশ্যে উচ্চারণ করলেন সন্দীপ ঘোষ। সর্বোচ্চ আদালতের নিয়ম, তাও কি তিনি জানেন না, প্রশ্ন উঠছে। এই মুহূর্তের আরো একটা বড় খবর, আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত চেয়ে মামলা শুভেন্দু অধিকারীর। প্রধান বিচারপতির এজলাসে মামলা দায়ের। আরজিকর কাণ্ডে আরো দুটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। বিস্তারিত জানবো আমাদের সহকর্মী শ্রাবন্তীর কাছ থেকে। শ্রাবন্তী।
দেখো, জনস্বার্থ মামলায় মূলত দাবি করা হয়েছে যে যেভাবে ঘটনা খুন হয়েছে তার আসল অপরাধীকে একই সঙ্গে বেশ কিছু বিষয় সামনে নিয়ে আসা হয়েছে। ধনঞ্জয় চ্যাটার্জি তার কথাও বলা হয়েছে, অর্থাৎ এই শহরে ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছিল ধনঞ্জয়কে, সেই ক্ষেত্রে সেই বিষয়টিও উল্লেখ করা হয়েছে।
হুম
শুভেন্দু অধিকারী যেমন এই আলাদা করে জনস্বার্থ মামলা করেছেন, একই সঙ্গে ফিরোজ এডুলজি তিনিও আরেকটি মামলা করেছেন। প্রধান বিচারপতি এই সবকটি মামলা একসঙ্গে শুনবেন।
হুম
আগামীকাল এই মামলা শোনার সম্ভাবনা রয়েছে।
বেশ, ধন্যবাদ শ্রাবন্তী তোমায়।